নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাঁচ মিশালি সবজি রেসিপি নিয়ে এসেছি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। সবজি খেতে কম বেশি সকলেই আমরা পছন্দ করি, আর সেই সবজি আমিষ হোক বা নিরামিষ, তবে নিরামিষটাই আমাদের এখন দেখি খেতে বেশি ভালো লাগে, কারণ এখন খুবই গরম চলছে, কখনো বৃষ্টি কখনো গরম। আর আমি যে রেসিপিটি বানিয়েছি সেটি খেতে ভাত বা রুটি দিয়ে খুবই সুন্দর লাগে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তা এই মিক্স ভেজের মধ্যে কী কী সবজি নিয়েছি দেখি চলুন। এখানে নিয়েছি বরবটি, বেগুন, কুমড়ো, ঝিঙে, পেঁপে, গাজর, আলু। এই গ্রীষ্মকালীন যেসব সবজিগুলো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে সেই সব সবজিগুলো নিয়ে আজ আমি বানিয়েছি। আর সবজিগুলো ঠিক এই রকম করে আমি কেটে নিয়েছি। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। গাজর, আলু, পেঁপে, ঝিঙে সবই ডুমো ডুমো করে কেটেছি। বরবটিগুলো একটু লম্বা লম্বা রেখেছি এক ইঞ্চির মতন, আর বেগুনগুলো এক ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করি চলুন, যেটা নিরামিষ রেসিপিতে খেতে খুব ভালো লাগে, তার স্বাদটাকে বাড়িয়ে দেয় বহুগুণে। এখানে জিরে, সর্ষে, আমি বেগুনের তরকারি রান্না করলে তাতে সর্ষে দিই, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। বেগুনে সর্ষে দিলে স্বাদটা আরও খুলে যায়। আর দিয়ে দিয়েছি মৌরি, সবই ছোটো চামচের এক চামচ করে দিয়েছি। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কার পরিমাণটা কমই দিলাম, কারণ ফোড়নে আমি শুকনো লঙ্কা দেব। তারপর একটু নেড়ে আমি মশলাগুলো ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এরপর হামাল দিস্তাতে আমি ছেঁচে নেব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি এক চামচ, তারপরে দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো প্রথমে আমি ভেজে তুলে নেব। বেগুনগুলো ভাজার জন্য নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর এইদিকে ভাজা মশলাটা গরম গরম থাকা অবস্থায় গুঁড়ো করে নিতে হবে, না হলে ঠান্ডা হলে আবার নরম হয়ে যাবে। বেগুনগুলো দেখুন সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর সব বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি।
আর আমি তেল দেব না, এই তেলের মধ্যেই পুরো সবজিটা রান্না করে নেব। আমার তাহলে এই সবজিটা রান্না করতে এক চামচ তেল লাগলো। এরপর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে আজ আমি আমার মায়ের মতন করে বানাবো, তাই পাঁচ ফোড়ন দিচ্ছি না। মা যেহেতু সর্ষে জিরে দিয়ে করতেন, তাই আমি সর্ষে আর জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আলু দিয়ে দিচ্ছি। প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা মোটা মোটা সবজি যেগুলো সেদ্ধ হতে সময় লাগে সেগুলো আগে আমি তেলে নিয়ে ভেজে নেব। গাজর দিয়ে দিলাম, তো পেঁপে দিয়ে দিয়েছি, তারপর তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এরপর কুমড়োটা দিয়ে দিচ্ছি, তারপর ঝিঙে দিয়ে দিলাম, তারপর বরবটি দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ। এই সবজি সেদ্ধতে কোনো জলের ব্যবহার হবে না, সবজির রসেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। এরপর আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন সবজি থেকে রস বেরোতে শুরু করেছে, আর সেই ব্যাপারে সবজিটা সেদ্ধ হচ্ছে। কত সবজি থেকে ভেপার হয়েছে দেখুন, কাছ থেকে দেখা যাচ্ছে। এই ভেপারে বা এই সবজির রসে সবজিটা সেদ্ধ হবে। আর এই ব্যাপারটা আমি বাইরে ফেলবো না, ভেতরেই রাখবো। এরপর ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি আমি। তাহলে আমার বাটিটা ধুয়ে বাটিটার মধ্যে একটু তেল জল ছিল দিয়ে দিলাম আমি। দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও দশ মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। তাহলে আমার মোট সময় লাগলো পনেরো মিনিট। মোটামুটি আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে এসছে। এরপর খুব ভালোভাবে সুন্দরভাবে বেগুনের সাথে সবজি সেদ্ধ হওয়ার জন্য আমি আরও দশ মিনিট ঢেকে রেখে দেব।
দশ মিনিট পরে ফিরে এলাম। প্রতিবারই কিন্তু যে জলটা ঢাকার গায়ে লাগে সেই জলটা কিন্তু আমি সবজির ভেতরেই ফেলি, কারণ তার মধ্যে প্রচুর ভিটামিন উবে যায়, যে উবে যায় যেসব ভিটামিনগুলো সেই ভিটামিনগুলো থাকে। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে চিনিটা অবশ্যই দিতে হবে। তারপর যে ভাজা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। একটা পাখি দেখুন এক নাকাড়ে ডেকেই চলেছে, ডেকেই চলেছে, থামার আর নাম নেই। এইভাবে যে কোনো নিরামিষ দিনে আমরা এরকম mix veg বানিয়ে নিতে পারি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর তেজপাতাগুলো আর কোনো দরকার নেই, কারণ তেজপাতাগুলো সবজির সঙ্গে সেদ্ধ হয়ে যা রস বেরোবার বেরিয়ে গেছে বা যা ফ্লেভার হয়ে গেছে। এরপর আমি তেজপাতাগুলো তুলে এটাকে আমি পাঁচ দু মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমি আসছি পরিবেশন করার জন্য। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা শুকনো শুকনো, আর দেখে তো মনে হচ্ছে কালার খুব সুন্দর। আর আমরা যে খেয়েছিলাম দারুণ লেগেছিল এই এই রান্নাটা। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। এইভাবে।